নমস্কার, আজকে বলবো ধনু রাশি নিয়ে। ধনু রাশির এই মে মাসটা কেমন যাবে? আপনারা অনেকে হয়তো ওরিড হয়ে আছেন যে আপনাদের ঢাইয়া শুরু হয়েছে। একদম ওরিড হবেন না, আমি একদম বলছি একদম ওরিড হবেন না। আমি অন মিডিয়া বলছি, একদম ওরিড হবেন না। আপনাদের কিন্তু যথেষ্ট ভালো সময়। ঢাইয়া যেতে কি হয়েছে? আদার্স যে আরো আটটা গ্রহ রয়েছে তার কোনো ফাংশন নেই, বৃহস্পতির ট্রানজিট হবে তার কোনো ফাংশন নেই, রাহুর ট্রানজিট হবে, কেতুর ট্রানজিট, কারোর কোনো ফাংশন নেই। পুরো প্রোগ্রাম দেখতে হবে, জানতে হবে, সেটা বুঝতে হবে, ঠিক আছে? তাহলে রাহুর ট্রানজিট হবে আঠারোই মে, সেদিনই কেতুর ট্রানজিট, কেন একটা শরীরে দুটো পারে, রাহু আর কেতু। এবং আঠারোই মে রাহু কেতু ট্রানজিট হয়, তার আগে ট্রানজিট হয় চোদ্দই মে। বৃষ রাশি ছেড়ে আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি চলে যাবে মিথুন রাশিতে। তার জন্য সারাটা মাস আপনার জন্য কি এফেক্ট দেবে? কবে যাবে? চোদ্দই মে, অর্থাৎ মাসের প্রথম দুটো সপ্তাহ একরকম যাবে, নেক্সট দুটো সপ্তাহ অর্থাৎ লাস্ট দুটো সপ্তাহ একরকম যাবে। সুতরাং সেটাই কিন্তু আপনার কাছে ভাইটাল। কিরকম? এই যে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, কেননা আপনার এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি বসে আছে আপনার ষষ্ঠ হাউসে, ষষ্ঠ হাউসে, সেখান থেকে চলে যাবে চোদ্দ তারিখ সপ্তমে। আপনার কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত আপনার কিন্তু পেটের একটু প্রবলেম হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, স্কিনের প্রবলেম হতে পারে, বা ইনফেকশন হতে পারে, কোনো খাবার থেকে ইনফেকশন, ফুড পয়জন হতে পারে। এগুলো কিন্তু আপনাকে একটু সতর্ক হতে খাওয়া দাওয়া করতে হবে, রেডি খাবার বা বাইরের খাবার এগুলো অ্যাভয়েড করতে হবে। তার জন্য আপনাকে বিশাল ক্ষতি হবে তা না, আপনাকে সতর্ক হতে হবে। চোদ্দ তারিখের পরে কিন্তু আপনার শরীর ঠিক হয়ে যাবে এবং আপনার মধ্যে সচেতনতাও আসবে, এবং আপনার কিন্তু কোথাও যে আপনার শরীরটা ডিস্টার্ব হয়ে যাবে আস্তে আস্তে আপনার রিলিফ বা রিলিজ পাবেন। পুরোনো যে রোগ সেটাতে আপনি অনেকটাই ঠিক হয়ে যাবেন। এবং আপনার কিন্তু যোগা, জিম এসবের প্রতি ইন্টারেস্ট বাড়বে, ধার্মিক ব্যাপারটা ইন্টারেস্ট বাড়বে এবং আপনার চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আসবে। সামাজিক সিচুয়েশন বলি, আপনার কোনো ফেমাস ব্যক্তির সাথে যোগাযোগ হবে, আপনার কোনো সোশ্যাল মিডিয়া থাকলে সেখানে আপনার একটা ফিল্ড তৈরি হবে এবং আপনাকে সামাজিক সম্মান পাবেন, বিদেশি কোনো কাজে আপনি ডেভেলপ পাবেন, আপনি অ্যাওয়ার্ড পাবেন এবং আপনার কিন্তু এ সময় যশ সম্মান বৃদ্ধি পাবে। কেননা রাহুর এই গোচর আঠারো তারিখের পরে, ভালো করে শুনে নিন, আপনার জন্য কিন্তু ক্ষতি হলো বৃহস্পতির গোচর কিন্তু আপনাকে যথেষ্ট সাকসেস দেবে। রাহুর গোচর আপনার ক্ষেত্রে ডিস্টার্ব করলো, বৃহস্পতির গোচর কিন্তু আপনাকে, কেন আপনার রাশির অধিপতি বৃহস্পতি হিসাবে বলে বৃহস্পতি যদি কারোর সাপোর্টে থাকে কোনো গ্রহ আর কোনো দরকার হয় না, রাহু সেখানে মিয় হয়ে যায়, ম্রিয়মান হয়ে যায়। বৃহস্পতি যদি আপনার স্ট্রং থাকে বাচ্চাটা, আপনার যে হাতে যদি বৃহস্পতি স্ট্রং থাকে, আপনি কিন্তু রাজার রাজা।
প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কোনো না কোনো গ্রহ, যে কোনো একটা গ্রহ যদি স্ট্রং থাকে, সেই গ্রহটা সব আদার্স গ্রহকে ডমিনেট করে সে নিজে একটা রাজা করিয়ে দেয়। সুতরাং আপনার রাহুর এই ট্রানজিট আপনার ক্ষেত্রে কিন্তু নেগেটিভ এফেক্টের চেয়েও আপনার বৃহস্পতির পজিটিভ এফেক্ট কিন্তু আপনাকে পুরো সাপোর্ট দিয়ে দেবে, অর্থাৎ শনির ঢাইও কিন্তু এখানে আপনাকে অনেকটাই কমিয়ে দেবে। তাহলে ক্লিয়ার হলো, ভয় পেলেন না। এবার চলে আসুন আর্থিক জায়গাটা। আপনার কিন্তু সতেরো তারিখ পর্যন্ত আর্থিক জায়গাটা কিন্তু একটু আপনার কিন্তু আয় হবে ঠিকই, কিন্তু আপনার খরচও কিন্তু বাড়বে। কেন খরচ বাড়বে? আপনি যে নিজস্ব কোনো গাড়ি থেকে থাকে, সে রিপেয়ার বলুন, পেট্রোল চেঞ্জ, মোবিল চেঞ্জ বা রাস্তায় বেরোলেন কোনো ট্রাফিক কেস, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। এবং আপনার কোনো যে রিপেয়ার বলুন, বাড়িতে কোনো রিনোভেশন বলুন, এসব কিন্তু আপনার কিন্তু খরচা হবে। কোনো ম্যারেজ প্রোগ্রামে গেলেন, কোনো পার্টি প্রোগ্রামে, কোনো কোনো গেট টুগেদারে গেলেন, সেখানে কাউকে গিফট দেওয়া, আনন্দ ফুর্তি করেন, সেখানে খরচ, এগুলো কিন্তু আপনার খরচ হবে, এগুলো কিন্তু ঘাবড়ে গেলে হবে না। এবং আপনার কিন্তু এই সময় ট্রাভেল যদি করেন, ট্রান্সপোর্ট যদি করেন, আপনার কোনো ট্রানজ্যাকশন যদি করেন, আপনার কিন্তু সাবধানে করতে হবে। তাহলে কি কি বলুন, ট্রাভেল যদি করেন, ট্রানজ্যাকশন যদি করেন, অনলাইন ট্রানজ্যাকশন সাবধানে করেন, নাহলে এই সময় কোনো লস হয়ে যেতে পারে। এই জিনিসগুলো আপনাকে একটু ধৈর্য ধরে শুনে করতে হবে, মাথায় রেখে করতে হবে। এই সময় কিন্তু এই এক তারিখ থেকে সতেরো তারিখ আপনাকে কিন্তু কোনো যে ইনভেস্ট করতে হলে একটু কাউকে কনসাল্ট করে করুন, নাহলে কিন্তু আপনি তাড়াহুড়ো করে যে কোনো ইনভেস্ট করবেন তাহলে কিন্তু লস হবে। Be careful. এই সময় কিন্তু আপনাকে কারোর কথা ইনভেস্ট করলে, কারোর কথা পরিচিত হয়ে কোথাও কোনো টাকা দেবেন না, কাউকে ধার দেবেন না, সে টাকা কিন্তু রিটার্ন পাবেন না। আঠেরো তারিখের পরে বা উনিশ তারিখের পরে কিন্তু আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ করবে। কোনো কিছু কেনা বেচার মাধ্যমে আপনি ডেভেলপ করতে পারেন, কোনো কিছু মানে দীর্ঘদিন ধরে ওয়েট করছেন কিছু কিনবেন, সেখানে কিনতে মানে লাভ করতে পারেন, বেচার মাধ্যমে লাভ পেতে পারেন। কোনো রেন্টাল ইনকাম পেতে, কোনো প্রপার্টি কোনো ভাড়া দিলেন বা নতুন কোনো ভাড়া বসেন, সেখানে লাভ হলো। আপনি মার্কেটে যে আটকে থাকা অর্থ সেটা আপনি তুলতে পারবেন, অর্থাৎ সেখানে আপনি লাভ ঘরে তুলতে পারবেন। ফ্যামিলি লাইফ বলি, ফ্যামিলি লাইফও কিন্তু আপনার সতেরো তারিখ পর্যন্ত অনেক সতর্ক থাকতে হবে। কেন? ফ্যামিলিতে কথায় কথায় কোনো অশান্তি, ঝামেলা, ক্লেশ এগুলো কিন্তু হবে। বাবা মা শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, কাজের জায়গায় ডিস্টার্ব হবে, এগুলো কিন্তু মনটা বড় অস্থিরতা থাকবে। ফ্যামিলি আপনার বা আপনার ফ্যামিলি মেম্বারদের কিন্তু সতেরো তারিখ পর্যন্ত অনেক বেশি সচেতন, কথা কম বলবেন, যতটা পড়বেন আপনি অ্যাডজাস্ট করে চালিয়ে দেবেন। ধনুরাশির লোকেদের বি কেয়ারফুল। আঠেরো তারিখের পর থেকে কিন্তু দেখবেন আস্তে আস্তে জায়গাটা সেটিং হবে এবং আস্তে আস্তে আপনি দেখবেন মনটা অনেক স্থির হয়ে যাবে। আপনি কোথাও তীর্থে যেতে পারেন, কোনো পার্টি প্রোগ্রামে যাবেন এবং আপনার কোনো ফাংশনে যাবেন। আপনার কিন্তু কোনো কিছু রিপেয়ার কিছু করার পেছনে খরচা হবে, কোনো কিছু ইনস্টলেশনে, ইনস্টলেশন, ইনস্টলমেন্ট বলছি না, ইনস্টলেশন অর্থাৎ কোনো কিছু বসানোর জন্য নতুন কিছু জিনিস হয়তো বাড়িতে আনলেন, সেগুলোর জন্য খরচ হবে, ভালো জিনিস খরচ খরচ হবে এবং ফ্যামিলি লোকের সাথে অনেকটা আপনি সময় কাটাবেন।
যদি আপনি বিবাহিত, যদি আপনার সন্তান থেকে থাকে, আপনার কিন্তু সন্তানের ব্যাপারটা একটু ভালো করে শুনে নেবেন, ছোট হোক বা বড় হোক। বিদ্যা বা কেরিয়ার যথেষ্ট ভালো হবে। বিদ্যা অথবা কেরিয়ার, অর্থাৎ কেরিয়ার বলতে কোনো আপনার সন্তান হায়ার স্টাডি করতে হবে বা চাকরির চেষ্টা বা চাকরি করছে, নতুন চাকরির চেষ্টা করছে, প্রজেক্ট চেঞ্জ, এগুলো কিন্তু ভালো হবে। ওভারঅল কিন্তু ভালোই হবে। সন্তানে কিন্তু অ্যাওয়ার্ড পাবে, সম্মান পাবে এবং সন্তান কিন্তু কম্পিটিটিভ এক্সাম সেখানে সাকসেস পাবে, সফলতা পাবে। কোনো অ্যাক্টিভিটি জয়েন করতে পারবে আপনার সন্তান এবং আপনার সন্তান কিন্তু কোনো গান বাজনা বলুন, কোনো ক্রিয়েটিভ লাইনে বলুন, কোনো আঁকা বলুন, সেখানে আপনার যত আপনার সন্তান যথেষ্ট তার নিজের জায়গাটার জন্য যিনি যথেষ্ট গর্বিত হন, আপনিও গর্বিত হবেন। এবং আটকে থাকা যে কাজগুলো ছিল দীর্ঘদিন ধরে, সে কাজগুলো কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন এবং ভালো চাকরি, ভালো জব, ভালো কোনো অপরচুনিটি আসবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্টের ক্ষেত্রেও কিন্তু এই মাসটা, মে মাসটা কিন্তু যথেষ্ট সাফল্যতার মাস। আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে, আপনি চাকরি যারা যথেষ্ট ডেভেলপ করতে পারবেন, নতুন চাকরি করতে পারবেন এবং নতুন চাকরি জয়েনিং সুযোগ আসবে। আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে মাঝে মাঝে একটু বাদ বিবাদ হতে, সেটা ওভারঅল কিন্তু পরে মিটে যাবে, কিন্তু সেটা আপনার অনেক বেশি মাথা ঠান্ডা করে মুখটা একটু সেলোটেপ লাগিয়ে আপনাকে চলতে, অর্থাৎ অনেক ডিপ্লোম্যাটিক হতে হবে। বি কেয়ারফুল ধনুরাশির লোকেরা যারা প্রেম রিলেশনে আছেন, যারা বিদ্যার্থী, ঠিক আছে, ভালো করে বুঝে এগোবেন আর কথাগুলো কি বলছি। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরিতে কিন্তু সতেরো তারিখ পর্যন্ত, এই সতেরো তারিখ পর্যন্ত কিন্তু খুব সাবধান। কি সাবধান? কাজের জায়গায় বসের সাথে কোনো কারণে একটু আর্গুমেন্ট হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, সিনিয়রের সাথে, কলিগের সাথে, আদার্স কোনো স্টাফের সাথে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার অধস্তন কর্মী আপনার ভুল বুঝবে, কোনো আপনি এদের সাথে তর্ক বিতর্ক ইগোতে জড়িয়ে পড়তে হবে, মানে অসফলতা হবেন এবং আপনার কিন্তু কাজে ডিলে হবে, হতে হতে কাজ আটকে যাবে। নিউ আঠারো তারিখের পরে যখন রাহু ট্রানজিট হয়ে যাবে তখন কিন্তু আপনার সময়টা ফেভারে আসবে, বৃহস্পতির ট্রানজিট আপনার ফেভারে আসবে, নতুন কোনো প্রজেক্ট পাবেন এবং আপনার কিন্তু এই সময় স্থান চেঞ্জ হবে, প্রমোশন হবে এবং আপনার কিন্তু স্টাফদের সাথে বা আপনার কলিগদের সাথে যথেষ্ট ভালো হবে এবং আপনি নিডেন পর অন্য কোম্পানিতে আপনাকে শিফট করে দিতে সেটা আপনার মন মতোই হবে। ব্যবসার জায়গাটা বলি, কাজের জায়গাটা আপনার কিন্তু ব্যবসা জায়গাটা একটু ডিস্টার্ব, বিশেষ করে সাত তারিখ পর্যন্ত, কারণ বুধের ট্রানজিট সাত তারিখে হয়ে যাবে, তখন কিন্তু আপনার জায়গাটা আসতে নর্মাল। এই বুধের ট্রানজিট হয়ে যাওয়ার পর কিন্তু আমি এই নিয়ে একটা প্রোগ্রাম দেবো আপনাদের কাছে, বুধ অস্ত যাবে এই মেষ মেষ রাশি থাকাকালীন, কতদিন অস্ত সেটা আমি প্রোগ্রাম দেবো। কাজের ডিস্টার্বে সাত তারিখ পর্যন্ত হওয়া কাজ কেটে যাবে, ডিল ক্যান্সেল হয়ে যাবে, অর্ডার ক্যান্সেল হয়ে যাবে এবং আপনার কোনো ডিভাইস নষ্ট হয়ে যাবে বা কোনো জিনিস ব্রেকডাউন হয়ে গেলে মেশিনটা ডিস্টার্ব, এগুলো কিন্তু এই জন্য আপনার খরচ হবে। গভর্নমেন্টের কাছে আপনি কোনো নোটিশ পেলেন, কোনো ট্যাক্সের নোটিশ বা এইসব জন্য খরচ হবে। কিন্তু আট তারিখের পরে যখন বুধ ট্রানজিট করে মেষ রাশিতে চলে যাবে তখন কিন্তু আপনার সময়টা আস্তে আস্তে ফেভারে আসবে।
এবং আপনার কিন্তু রিনোভেশনের পিছনে খরচ হবে, বা রিনোভেশন আপনি করবেন, বা আপনি যে জায়গায় ব্যবসা সেই জায়গাটা আপনি চিনবেন, অর্থাৎ বেটার পারপাসে খরচা হবে। এবং আপনার ডেকোরেশনের পিছনে খরচা হবে, সফটওয়্যার পিছনে খরচা হবে, এবং আপনি কিন্তু দোকান বলুন, গেজেট বলুন, এগুলো কিন্তু আপনি এইসবের পিছনে আপনার কিন্তু খরচা হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার সময়টা যথেষ্ট পেপারে যথেষ্ট পেপারে আসবে আপনার সময়টা। অর্থাৎ কবে আসবে? আট তারিখ থেকে ব্যবসা জায়গাটা আপনার ডেভেলপ করবে। আট তারিখ থেকে ব্যবসা জায়গাটা আপনার ডেভেলপ করবে। আরো বেটার ডেভেলপ করে কবে? আঠারো তারিখের পর থেকে, যখন রাহু ট্রানজিট করবে। অর্থাৎ প্রত্যেকটা ট্রানজিট কেন আপনাদের কাছে বলি, যে আপনারা ধরে ধরে বিচারটা বুঝতে পারবেন যে হঠাৎ ভালো কেন, হঠাৎ মন্দ কেন বলছে, এটার জন্যই বলা। চলে এসেছি দাম্পত্য লাইফটা। অস্থিরতা কিন্তু আপনার উভয়ের মধ্যে একটা কাজ করবে, আপনার আপনার পার্টনারের মধ্যে। আপনি প্রেম করে থাকুন বা আপনি বিবাহিত হন, যেই হন, আপনার এই সময় কিন্তু পার্টনার কিন্তু একটু খিটখিটে মেজাজ হবে, আপনার দুজনের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, কেউ কাউকে ঠিক সহ্য হতে বাজে কথা বলবেন, টন্টিং করবেন, একটা অশান্তি জায়গা তৈরি হবে, দু একজন তো কথা বলা বন্ধ করে দেবেন, হয়তো একসাথে থাকতে চাইবেন না। এই জিনিসগুলো আপনাদের মধ্যে কিন্তু ঘটবে। বা পার্টনার কোনো জিনিস চুরি হয়ে গেল, পার্টনার পড়ে গেল, লস হয়ে গেল, কোনো টাকা লস হয়ে গেল, পিক পকেট হয়ে গেল, এগুলো কিন্তু ঘটবে। কবে কতদিন ঘটবে? এগুলো ঘটবে কিন্তু সাত তারিখ আট তারিখ পর্যন্ত। আট তারিখে যখন বুধ ট্রানজিট করে চলে যাবে তখন কিন্তু আপনার সময়টা ফেভারে আসবে এবং আপনার কিন্তু পার্টনারশিপ রিলেশন ভালো হবে এবং আপনি অনেক প্ল্যান করবেন কোথাও ঘুরতে যাওয়ার, একসাথে সময় কাটানো, একসাথে খেতে যাবার, কোনো শপিং মলে যাবেন এবং আপনি পার্টনার সাথে অনেকটাই সুসম্পর্ক তৈরি হবে এবং পার্টনার আপনাকে কোনো সারপ্রাইজ গিফট বা সারপ্রাইজ কোনো নিউজ দেবে। পার্টনারকে আপনার সাথে যথেষ্ট বন্ডিং হবে এবং উভয়ের মধ্যে দেখবেন একটা মানে কি বলবো মানে উভয়ের কাছে ক্ষমা চাওয়ার একটা টেন্ডেন্সি এসে যাবে, অর্থাৎ সময়টা বা সম্পর্কটা একদম আরো ভালো দৃঢ় হয়ে যাবে। এই যে ব্যাখ্যা করে করে আপনাদের বলছি, প্রত্যেকের ভালো লাগবে কিন্তু, কিন্তু কিছু কিছু মানুষ হয়তো একটু ঘাবড়ে আছে যে দাদা এত কেন ডিটেলে বলছেন। দেখুন সবাইকে নিয়ে আমার তো এই সোশ্যাল মিডিয়াটা তো সবার কাছে, আপনি যেমনি দেখছেন আবার অন্য বিশেষ কোনো ব্যক্তিও দেখছে, আবার একদম লোক যেও দেখছে আমার প্রোগ্রামটা। আমি তো সবার জন্যেই, সুতরাং সবাইকে নিয়ে আমার চলতে হবে, বুঝলেন? সুতরাং ক্ষমা করে দিয়ে যতটা ভালো হয় ততটা শুনবেন। যদি আমার প্রোগ্রাম ভালো হয় অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে দেবেন, আর কমেন্ট সেকশনে যদি ভালো মন্দ লাগে লিখে দেবেন।
দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের লোক, যে কোনো জনের জন্য, যে কোনো জনের জন্য আপনি বিচার করাতেই পারেন। ডেট অফ বার্থ নেই, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। হাতের রেখা, হাতের রেখা থেকে বিশাল বিচার। আপনি হাতের ছবিটা তুলে পাঠিয়ে দিন, ফেসটা তুলে পাঠিয়ে দিন, আপনার ভিজিটটা দিয়ে দিন, দেখুন আপনার বিচার দিতে পারি কিনা। এমনকি যদি কোনো প্রতিকার প্রয়োজন তাও আপনি কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন। বিশ্বাসটা রাখতে হবে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এই উনত্রিশ বছর প্রফেশনে এই বিশ্বাসের উপর দোরগোড়ায় দাঁড়িয়েই আমি কিন্তু বিশ্বাসের উপর ভর করেই কিন্তু এতদিন টিকে আছি। এই বিশ্বাসের উপর ভর করেই কিন্তু টিকে আছি। ব্রাহ্মণের সন্তান, রক্তে আমার তন্ত্র। সুতরাং তন্ত্র এমনই জিনিস, তন্ত্র এমন, খালি মরা মানুষকে বাঁচানো যায় না, মৃত ব্যক্তির যার সামনে মৃত্যু এসে তাকে বাঁচানো যায়। তাছাড়া তন্ত্র মানে অনেক কিছুই করা যায়। যে মৃত সঞ্জীবনী বলে, মহামৃত্যুঞ্জয় বলে, এরকমই ব্যাপারটা। তন্ত্র অ্যাস্ট্রো মানে হঠাৎ গজিয়ে ওঠা নয়, বংশ পরম্পরা একটা ব্যাপার আছে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, নিজ গুণে ক্ষমা করে দেন। ভালো থাকবেন, নমস্কার।